জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। তোমরা সবাই ভালো আছো তো? চলো আমরা দেখাই যে, চলো দেখাই আমাদের কাছে কি কি ফল ধরেছে। চলো জাস্ট গো। দেখো, এই যে দেখো আঙুর ফল। চলো আরেকটা দেখাই। লা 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 লা, চলো। ইয়ে আম দেখলে কত সুন্দর আম, কতগুলো আম ধরেছে। বাহ, আমি বড় হইলে তাহলে আমরা খাবো। চলো আরেকটা দেখাই। দেখো ঠামি উনুন বানাইছে, খুব ভালো লাগছে না? তাই জন্য কমেন্ট করে দিও, ঠিক আছে? <laughs>